হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে ট্রিগোনোমেট্রির কিছু শর্ট কোশ্চেন নিয়ে আমরা আজকে আলোচনা করব। যে শর্ট কোশ্চেনগুলোতে আমরা যখন অবজেক্টিভ অ্যান্সার করতে যাই তখন আমরা দেখি যে যে এই যে অবজেক্টিভগুলো অ্যান্সার করি আমরা ছোটোখাটো প্রশ্নগুলো বা সংক্ষিপ্ত প্রশ্ন, আমরা ছাব্বিশ সালে যে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে সেই সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করব। এই শর্টকাট নিয়মগুলো আমরা আজকে শিখব যে কত দ্রুত আমরা এই অবজেক্টিভের অ্যান্সার করতে পারি। যে আমাদের হাতে কিন্তু খুব একটা বেশি সময় থাকে না অবজেক্টিভ অ্যান্সার করার জন্য, যে ত্রিশ মিনিটের জন্য ত্রিশটা অবজেক্টিভ। তা আমাদের অনেক সময় দেখা যায় যে একটা কোশ্চেনের জন্য আমরা ত্রিশ সেকেন্ড বা এক মিনিট সর্বোচ্চ হাতে পাই, কিন্তু এই এক মিনিটের মধ্যে আমাদের যে অ্যান্সারটা করতে হবে সেটা আমরা কত দ্রুত অ্যান্সার করতে পারবো, যদি তাড়াতাড়ি আমাদের শর্টকাট নিয়মগুলো আমরা না শিখতে পারি তাহলে আমরা এই অ্যান্সারগুলো করতে পারবো না। তা আজকে আমরা ত্রিকোণমিতির ক্লাসের মধ্যে আমাদের যে জিনিসগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে এই অ্যান্সারগুলো আমরা কত দ্রুত করতে পারি সেটা আমরা চেষ্টা করব। আমি জাস্ট কয়েকটা এক্সাম্পল এখানে সেট করছি, আমরা এগুলো একটু দেখব। তাই তার আগে আমাদের যে জিনিসগুলো অ্যান্সারগুলো করার জন্য আমাদের যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে আমাদের এই যে সূত্রগুলা এগুলো আমাদের জানতে হবে। যেমন আমরা সাইন সমান সমান কি বুঝি, লম্ব বাই অতিভুজ। আমার আগের ক্লাসগুলোতে এগুলো দেওয়া আছে, যদিও তোমরা ওই ক্লাসগুলো দেখে নিতে পারো। যে সাইন সমান আমরা চিন্তা করি কি, যে সাগরে লবণ অতি, যে সাগরে লবণ যদি অতি হয়, যে সাগরে লবণ অতি, তাইলে সাগর মানে হচ্ছে সাইন, লবণ মানে হচ্ছে লম্ব, আর অতি মানে হচ্ছে অতিভুজ। এরকমভাবে আমরা কস ভূমি, কবরে ভূত অতি বা টেন টেরা লম্বা ভূত, এই জিনিসগুলো আমরা আগের ক্লাসগুলোতে আলোচনা করেছি। তো এইগুলা নিয়ে আমরা আজকে ওইগুলাতে আলোচনা যাব না, আমরা জাস্ট এই টাইপের কোশ্চেনগুলো কত দ্রুত আমরা অ্যান্সার করতে পারবো সেটা নিয়ে আলোচনা করবো। আচ্ছা, এগুলো অ্যান্সার করার আগে তোমাদের যে জিনিসটা আমাদের শিখতে হবে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ এবং পিথাগোরাসের উপপাদ্য, এই দুইটা জিনিস সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে, ঠিক আছে? একটা হচ্ছে কি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজটা এই যদি এইটা একটা সমকোণ হয়, যে সমকোণী ত্রিভুজের এটা যদি সমকোণ হয়, তাহলে আমরা যদি দিই এ বি সি মনে করে একটা সমকোণী ত্রিভুজ, এই যে সমকোণী ত্রিভুজটা, এই ত্রিভুজটাতে সমকোণের বিপরীত বাহুকে আমরা কি বলবো, অতিভুজ বলবো, তাই না? সমকোণের বিপরীত বাহুকে কি বলবো, অতিভুজ বলবো। এই যে অতিভুজ হয়, তাহলে আমরা মনে করো যে এখানে একটা কোণ হইতে পারে, এটা ধরো আমরা থার্টি ডিগ্রি দিলাম, যদি এই কোণটা থার্টি ডিগ্রি হয় তাহলে আমাদের এই কোণটা হবে কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা জানি যদি আমরা এই কোণটা ধরে আমরা কাজ করি, ধরো এই কোণটা হচ্ছে আমাদের আমি দিলাম এটাকে এ কোণ এবং এটাকে ধরলাম সি কোণ। যেহেতু আমাদের তিনটা টাইপের কোশ্চেনের মধ্যে এ আছে, তাহলে আমি এই ভূমি এই কোণটাকে এ ধরে আমি কাজ করব। তো যদি এইটাকে এ ধরি তাহলে আমার অটোমেটিক এটার বিপরীত বাহু কোনটা হবে বিসি। তাহলে এটার বিপরীত বাহুটাকে আমরা বলবো কি লম্ব, আর এটার যে সন্নিহিত বাহু সেটা হচ্ছে কি হবে ভূমি, আর সমকোণের বিপরীত বাহু কি হবে অতিভুজ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই সমকোণী ত্রিভুজের যে আমরা আগের ক্লাসগুলোতে আমার দেখে নিও, যদি এই জিনিসগুলোতে আমি খুব একটা ডিটেলসে যাচ্ছি না, যেহেতু আমি এই টাইপের কোশ্চেনগুলো আজকে বুঝাবো। তা আমরা এই যে থার্টি ডিগ্রি কোণের বিপরীত বাহুটাকে অবশ্যই অবশ্যই লম্ব ধরবো, কারণ যে কোণটা নিয়ে কাজ করবো আমরা যদি আমরা এই সিক্সটি ডিগ্রি কোণটা নিয়ে সি কোণ নিয়ে কাজ করি তাহলে এটার বিপরীত বাহুটা হয়ে যাবে কি লম্ব। ওকে ওকে আমরা তাইলে আমাদের ক্লাসে চলে যাই। আমরা এখন যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে আমাদের পিথাগোরাসের উপপাদ্য। আমরা জানি সমকোণী ত্রিভুজের মধ্যে পিথাগোরাসের উপপাদ্যটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটা না বুঝলে আমরা এই টাইপের অঙ্কগুলো আমরা বোঝাটা খুব কষ্টকর হয়ে যাবে আমাদের জন্য। তাহলে আমরা কি করব, পিথাগোরাসের উপপাদ্যটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তো পিথাগোরাসের উপপাদ্যটা আমরা জানি কি লম্ব স্কোয়ার সমান প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। তাইলে আমরা যদি মনে করো যে যে এই টাইপের, যেমন সাপোজ আমরা এই কোশ্চেনটা অ্যান্সার করবো, হ্যাঁ এই কোশ্চেনটা যদি আমরা অ্যান্সার করি তাহলে আমরা জানি সাইন এ, তাহলে সাইন এ এর কোশ্চেন অ্যান্সার করবো। সাইন এ ইকুয়াল টু কি আছে হাফ আছে। তাহলে সাইন এ যদি হাফ হয় তাহলে হাফ হইলে এখানে আমরা এই যে সাইন আমরা জানি কি লম্ব বাই কি অতিভুজ, লম্ব বাই অতিভুজ যদি সাইন হয় তাহলে এখানে এটা হচ্ছে কি লম্ব আর এটা হবে কি অতিভুজ। তাইলে এই যদি হয় লম্ব এবং অতিভুজ, তাইলে আমরা দেখো এই সাইনের লম্ব কত ওয়ান আর অতিভুজ কত টু। আমরা এই জায়গায় কি করতে পারি, দুইটা জিনিস করতে পারি। একটা হচ্ছে আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করবো। এখানে দেখো যদি পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করি আমরা, যেমন সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আমরা কাজ করতে যাব, পিথাগোরাসের উপপাদ্য কত হবে আমরা জানি কি অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। ওকে, এটা আমরা সবাই জানি। অতিভুজ কত আছে টু আছে, লম্ব কত আছে ওয়ান আছে, আর ভূমি নাই। তাহলে ভূমি যদি নাই আমাদের ভূমি অবশ্যই বের করে নিতে হবে। এই তিনটার মান আমাদের দরকার। তাহলে তিনটার মান যদি আমাদের দরকার, এখানে কত হবে আমাদের four equal to one plus ভূমি স্কয়ার। ওকে, তাইলে four minus one equal to ভূমি স্কোয়ার। তাহলে থ্রি ইকুয়াল টু ভূমি স্কোয়ার। এখন থ্রি ইকুয়াল টু যদি আমাদের না ভূমি স্কোয়ার হয় তাহলে আমাদের ভূমি সমান সমান কি হবে? ভূমি সমান সমান হবে রুট থ্রি। তার মানে এটার মানটা হয়ে যাবে কত? Root three. এখন আমাদের দেখো লম্ব পেয়েছি, অতিভুজ পেয়েছি, ভূমি পেয়েছি, তাহলে তিনটা মানই আমাদের সামনে চলে আসছে। যেহেতু তিনটা মান আমাদের সামনে চলে আসছে তাহলে আমাদের এখন কি করতে হবে? এখন আমরা যে কোনো অঙ্ক আমরা এই জায়গা থেকে এটা থেকে সলভ করতে পারবো। কিভাবে দেখো, সাইনের সমান সমান কি বলছে তোমাকে? লম্ব বাই অতিভুজ। তাইলে আমরা এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ। তাইলে আমাদের বলছে কিসের মান বাইর করতে? টেন। টেন, তাহলে টেন সমান সমান আমরা জানি কি এইটা কি লম্ব বাই ভূমি। তাইলে লম্ব বাই ভূমি, তো লম্ব বাই ভূমি যদি হয় টেন সমান সমান, তাইলে লম্ব হবে কত? লম্ব আমাদের আছে কত? ওয়ান, ভূমি কত? Root three. তাইলে টেন সমান সমান হচ্ছে one by root three. Clear প্রিয় শিক্ষার্থীরা? তাইলে আমরা এই টাইপের এখন যদি আমরা এখানে টেন না দিয়ে তোমাকে মনে করো যে যে কোনো একটা মান বললো, ধরো সেক বললো, তাহলে আমরা সেক কি করলাম, ধরো সেক, সেকের মান বের করবো। তাইলে সেক সমান সমান কি হবে? সেক আমরা জানি অতিভুজ বাই ভূমি, তাইলে অতিভুজ বাই ভূমি। তাইলে সেক সমান সমান যদি অতিভুজ বাই ভূমি হয় তাহলে সেক সমান সমান আমাদের অতিভুজ কত? টু, আর ভূমি কত? Root three. তাইলে আমাদের সেকের মান হচ্ছে কি অতিভুজ বাই রুট থ্রি, অর্থাৎ টু বাই রুট থ্রি। প্রিয় শিক্ষার্থীরা, আমার মনে হয় এটাতে আর আমাদের না বোঝার মতো মনে হয় না কিছু আছে। আমরা যদি এর পরের টাইপটাতে যাই, একটু খেয়াল করো, এখানে আছে কত? Tan equal four by three. তাহলে এটা যদি আমরা টেন কি লম্ব বাই ভূমি, তার মানে ফোর হচ্ছে কি লম্ব, এটা কি লম্ব, উপরেরটা লম্ব আর নিচেরটা কি হবে ভূমি, তাহলে থ্রি হচ্ছে ভূমি। তাহলে লম্ব হচ্ছে আমাদের এখানে কত? ফোর, আর ভূমি হচ্ছে কত? থ্রি। তাহলে আমরা অতিভুজের মানটা আমরা বের করার চেষ্টা করব। তাহলে অতিভুজের মান যদি আমরা বের করার চেষ্টা করি, খেয়াল করো একটু, তাহলে লম্ব কত? ফোর আছে, তাহলে ফোর স্কোয়ার প্লাস ভূমি কত আছে? থ্রি স্কোয়ার ইকুয়াল ষোলো প্লাস তিন ত্রিকা নয়, কত হলো? পঁচিশ। ষোলো আর নয় কত? পঁচিশ। তাহলে অতিভুজ সমান সমান কত হবে? রুট ফাইভ, রুট পঁচিশ সমান কত? ফাইভ। তাহলে অতিভুজের মান হয়ে গেল আমাদের কত? ফাইভ।
ওকে প্রিয় শিক্ষার্থীরা, অতিভুজের মান কত হয়ে গেল? ফাইভ। আমরা এখন অতিভুজের মান হয়ে গেলাম, তাহলে আমরা এখন বের করবো কিসের মান? সেক। তাহলে সেক এর মান যদি আমরা বের করতে যাই, তাহলে সেক এর মান আমাদের কি হবে? অটোমেটিক আমরা সেকের সূত্র প্রয়োগ করবো অতিভুজ বাই ভূমি। তাহলে অতি বাই ভূমি, তাহলে অতি বাই ভূমি কত? অতি হচ্ছে পাঁচ আর ভূমি হচ্ছে কত? থ্রি। তাহলে আমাদের হয়ে গেল কত? Five by three. ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের মনে হয় না এটাতে আর কোনো সমস্যা হবে। তবে আমি যেই জিনিসটা তোমাদেরকে আরো দেখাতে চাই সেটা হচ্ছে আমরা যখন অবজেক্টিভ সলভ করতে যাই তখন কিন্তু আমাদের এত ডিটেলস করতে আমাদের সময় থাকে না। তখন আমরা কি করব? অর্থাৎ এই অতিভুজের মানটা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করে আমরা বের করব, বের করে তারপরে করতে গেলে অনেক সময়ের দরকার। সেই সময়টা কিন্তু আমরা অবজেক্টিভের সময় কি পাচ্ছি না। যেহেতু আমরা পাচ্ছি না, আমাদের একটা শর্টকাট একটা নিয়ম আমি বের করেছি, সেটা একটু চিন্তা করো তোমরা। আমি কিছু মান এই জায়গায় লিখে দিয়ে রাখছি, তোমরাও আশা করি খাতার মধ্যে মানগুলো নোট করে নেবে। নোট করে নিয়ে আমাদের আমরা দেখো এখানে থ্রি ফোর, অর্থাৎ ভূমি থ্রি লম্ব ফোর, আমাদের এই দুইটা মান ভূমি আর লম্ব যাই হোক অতিভুজের মানটা আমাদের অটোমেটিক সব সময় অপরিবর্তনশীল থাকবে। যে মনে করো তিন, লম্ব আছে তিন, ভূমি হচ্ছে চার, অতিভুজ হয়ে যাবে অটোমেটিক পাঁচ। এখন যদি ভূমি তিনও হয়, লম্ব ভূমি যদি চার হয়, ভূমি যদি তিন হয়, লম্ব যদি চার হয়, তাহলে আমাদের অতিভুজ কত হবে? পাঁচই থাকবে। তাহলে আমরা এই মানগুলা যদি আমরা একটু যে একেবারে শর্টকাট মুখস্থ করে ফেলি, তিন চার পাঁচ, তিন চার পাঁচ, পাঁচ বারো তেরো, ছয় আট দশ, এক তিন, এক root three two, one one root two, eight পনেরো সতেরো। তাহলে এই যে আমরা এভাবে যদি মুখস্থ করে ফেলি তিন চার পাঁচ, পাঁচ বারো তেরো, ছয় আট দশ, এক রুট থ্রি দুই, এক এক রুট টু, আট পনেরো সতেরো, আমরা যদি এভাবে ঠোঁটস্থ একেবারে মুখের আগায় জিহ্বার আগায় এই মানগুলো নিয়ে আসতে পারি, আশা করি এই মানগুলোর বাহিরে খুব একটা পরীক্ষা অঙ্ক থাকবে না। তা আমরা এই অঙ্কগুলো আজকে এগুলো দেখবো। যেমন এই জায়গায় আমাদের তিন আর চার আছে, অটোমেটিক আমরা এটা বের হয়ে গেছে কত? ফাইভ। তাহলে আমরা যদি অন্যগুলো দিয়ে বের করি, পাঁচ আর বারো যখন থাকবো অটোমেটিক অতিভুজ বের হয়ে যাবে তেরো, অথবা পাঁচ তেরো এখানে থাকলে এখানে যদি ধরো লম্ব হচ্ছে পাঁচ, তারপরে অতিভুজ হচ্ছে তেরো, তোমাকে বললো ভূমি বের করতে, তাহলে ভূমি হয়ে যাবে অটোমেটিক কত? বারো। ক্লিয়ার? তাহলে আমরা যদি এখানে এই মানটা বসাই শুধু আমরা এই অঙ্কটা ডাইরেক্ট করে ফেলতে পারবো। দেখো আমরা কত শর্টকাট নিয়ম এখন একটা অঙ্ক তোমাদের সাথে আমি শেয়ার করব, সেটা একটু খেয়াল করো। মনে করো যে আমাদের ধরো সাইন আছে ধরো root two one by root two. তাহলে সাইন যদি থাকে, সাইন কি থাকে? সাইন লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব হচ্ছে কত? এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে অতিভুজ। তাইলে অতিভুজ হচ্ছে রুট টু, লম্ব হচ্ছে ওয়ান। তাইলে আমরা যদি এটা ধরি অতিভুজ হচ্ছে রুট টু, লম্ব হচ্ছে ওয়ান, তাহলে ভূমি কত হবে? ভূমিও অটোমেটিক হয়ে যাবে কত? ওয়ান। তাহলে আমরা এখন যে কোনো মান আমরা বের করতে যাই, যদি আমরা টেনের মান বের করি, মনে করো যে টেন সমান সমান কি হবে? টেন সমান সমান লম্ব বাই ভূমি, তাহলে ওয়ান বাই ওয়ান সমান ওয়ান। তাহলে আমরা সেকেন্ডের মধ্যে দেখা যায় যে আমাদের অবজেক্টিভগুলো আমরা সলভ করে ফেলতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, কি এই মানগুলো তোমরা একটু নোট করে রাখো, যে মানগুলো আমরা একেবারে মুখস্থ করে ফেলবো, তাহলে অবজেক্টিভ করার ক্ষেত্রে আমাদের আর কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই টাইপের অঙ্কটা একটু দেখবো। এটা এটা একটু ভিন্ন অন্যদেরগুলো আছে, একটু ভিন্ন নাই, একই রকম। আমরা যেমন এটারে যদি ফোর সেক এ সমান সমান কত? ফাইভ, আমাদেরকে বলছে সাইনের মান বের করতে। তাহলে আমরা যদি এটাকে লিখি sec A equal to five, ফোরটা এই পাশে নিয়ে আসি, তাহলে ফাইভ বাই ফোর। তাহলে সেকের মান কত আমাদের? অতিভুজ বাই ভূমি। তাহলে অতিভুজ হচ্ছে আমাদের কত? ফাইভ, আর ভূমি, ভূমিটা কত? ফোর। তাহলে ভূমিটা হয়ে গেল কত? ফোর। তাহলে ফাইভ ফোর, অতিভুজ যদি ফাইভ হয়, দেখো অতিভুজ কত? ফাইভ, আর ভূমি কত? ফোর, ভূমি ফোর, তাহলে লম্ব অটোমেটিক কত হয়ে যাবে? থ্রি হয়ে যাবে। আমাদের পিথাগোরাসের উপপাদ্য আর প্রয়োগ করা লাগলো না। তাহলে সেটা করে দ্রুত করে আমরা এখন যদি আমাদেরকে বলে যে সাইনের মান বের করতে, তাহলে সাইন আমরা জানি লম্ব বাই কি? অতিভুজ। তাহলে লম্ব কত? থ্রি, অতিভুজ কত? ফাইভ। তাহলে লম্ব বাই অতিভুজ সমান থ্রি বাই ফাইভ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এই জিনিসগুলো একটু কাজে লাগাতে পারি, তাহলে হয়তোবা আমাদের আর সব ধরনের কোশ্চেন আমরা সলভ করতে পারবো। তবে তোমরা খেয়াল রাখবা, আমি অনেকগুলা অঙ্ক রিসার্চ করে এই জিনিসগুলো বের করছি। সেটা হচ্ছে আমাদের এই টাইপের প্রায় নব্বইটা টাইপের কোশ্চেন আছে আমাদের এই এই যে এই ক্লাসটার ভিতরে। তোমরা যদি এই ধরনের টাইপের কোশ্চেন থেকে তোমাদের একটা দুইটা কমন পড়বে, আর দুই হাজার ছাব্বিশ সালের জন্য এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা যারা ছাব্বিশ সালের পরীক্ষার্থী আছো তাদের জন্য আমি বলবো তোমরা আজকের ক্লাসটা খুবই মনোযোগ দিয়ে দেখবে এবং যে কথাগুলো বললাম সেই কথাগুলো মেনে যদি চলতে পারো, ইনশাল্লাহ এই চ্যাপ্টারে এই টাইপের যত কোশ্চেন আসে তোমাদের জন্য কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো ঠিক আছে, ভালো থেকো আমার ছাব্বিশ সালের এবং সাতাশ সালের প্রিয় বন্ধুরা, আল্লাহ হাফেজ।